আজ চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ স্থানীয় বাহাত্তর নং গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আবেগঘন পরিবেশে বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক সুব্রত স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। দীর্ঘ কর্মজীবন শেষে তিনি আজ আনুষ্ঠানিকভাবে বিদ্যালয় থেকে বিদায় নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, সুব্রত স্যার ছিলেন একজন আদর্শ, নিষ্ঠাবান ও শিক্ষার্থী বান্ধব শিক্ষক। তার স্নেহ, শাসন ও নৈতিক শিক্ষায় গড়ে উঠেছে বহু শিক্ষার্থীর ভবিষ্যৎ। অনুষ্ঠান শেষে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ঢোলের বাদ্যের শব্দে তাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। এ সময় শিক্ষা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অনেকে আবেগে অশ্রুসজল চোখে কাঁদতে দেখা যায়। বিদায় মুহূর্তে স্যার নিজেও আবেগপ্লাবিত হয়ে পড়েন। বিদায় বক্তব্যে সুব্রত স্যার তার কর্মজীবনের স্মৃতিচারণ করেন এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক ও শুভেচ্ছা উপহার প্রদান করা হয়। আর অনুষ্ঠানটি দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়।